কি বলতেছেন আম্মা? আমি
তুমি আর কথাই বলো না জামাই, কাজের লোক এসে দেখে তুমি চোখ সামলাতে পারো নাই। সি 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 জামাই, এত খারাপ কি লাগে তুমি? হ্যাঁ চুপ থাকো তুমি।
আম্মা কথায় কথায় গায়ে হাত দিবেন না এইভাবে আম্মা।
তোর আগেই কইছিলাম যে এই পোলার কাছে বিয়া হওয়ার দরকার নাই, না তুই ছেলেরে দেখে পাগল হয়ে গেছিস। ওর থেকে টাকাওয়ালা পোলা তোর পিছনে ঘুরছে, চরিত্র দেখছস? তুই কই যাবি? তুই তোর মার কথা বিশ্বাস করস না? আমি কি মিথ্যা কথা কমু তোরে?
তুমিও যেমন মিথ্যা কথা বলবো না, আমার স্বামীও কখনো আমার সাথে মিথ্যা কথা বলে নাই। হ্যাঁ, তার চরিত্র নিয়ে এখন কথা হচ্ছে। আমি সিসি ক্যামেরা চেক করবো।
তোর জন্মদাত্রী মায়েরা তুই অবিশ্বাস করস?
চাপ।
বয় না হেরে।
কাজ করতে করতে ভুলে গেছি আম্মুর যে ফোন দেবো কাজের মেয়ের জন্য। ফোনটাও রিসিভ করে না কেন? কই গেছে আম্মু ফোন রেখে? হ্যালো আম্মু,
হ্যাঁ বল।
ওই যে তোমার যে একটা কাজের মেয়ের কথা বলছিলাম।
আরে আমার তো খেয়াল নাই। ঠিক আছে, আছে একজন নিয়ে আসতাছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি আসো।
ঠিক আছে রাখ।
ওকে আসতেছি। ও আসছো?
এতক্ষণ লাগে দরজা খুলতে?
রান্না করতেছিলাম, একলা মানুষ কয়দিকে যাবো বলো তো? চলো ভিতরে।
কই কি অবস্থা কাজ করতে করতে। তোর কথা ভাববা, এই যে এই মেয়েটা কিন্তু অনেক বিশ্বস্ত। এই যে তোর সুপিয়া খালা আছে না, তাদের বাসায় কাজ করতো, উনিই আমার দিছে।
হুম,
তুই জানোস না, ওর কাজের হাত দেখলে পাগল হয়ে যাবি। তোর কোনো কাজ করতে হইব না, তুই রানীর মতো বয়া বয়া খাবি। তুই ঘুম থেকে ওঠার আগে দেখবি সকালে নাস্তা বানায় রেডি করে লাইছে, বুঝছ না?
তাইলে তো ভালোই হয়েছে, আমি একটু শান্তি করতে পারবো।
ভাবছিলাম আমার বাসায় রাখবান, তুই কইছিস দেখে তোর বাসায় দিয়া গেলাম।
তুমি একটা পরে লইয়া লইও। এই মেয়ে, তোমার নাম কি?
কুলসুম,
তোমার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল।
ছেলে মেয়ে কয়জন?
আর কি যে কোন ম্যাডাম, বিয়ে তো করি নাই।
ও আচ্ছা, আরেকটা কথা বলে দিতেছি, তোমার সাহেব কিন্তু খুব রাগী, যেই কাজটা করতে বলবো সাথে সাথে করবো, নাইলে কিন্তু খুব বকা দিব।
আচ্ছা
আর শোন, সারাদিন মোবাইল টিপিস না, আমার মাইয়ার যা বলে ওইটা শুনিস কিন্তু।
ঠিক আছে,
আচ্ছা আম্মু তুমি বসো, আমি চা নিয়ে আসতেছি।
আচ্ছা যা, চিনি কিন্তু কম দিস.
ঠিক আছে, আমি জানি ওইটা।
যা। কি তোরে যা যা বলছি মনে আছে তো?
সব মনে আছে।
আবার কিন্তু ভুলা যাইস না,
না না,
সব যেন মনে থাকে।
সালাম আলাইকুম আম্মা।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে। অফিস থেকে এলা না?
হ্যাঁ আম্মা, কখন আসছেন?
এই যে মাত্রই আসলাম।
বসেন তাহলে, আমি একটু ফ্রেশ হই।
আচ্ছা যাও।
ঠিক আছে, সালাম আলাইকুম।
হ্যাঁ এটা কিন্তু আমার মাইয়ার জামাই, দেখে রাখ ভালো কইরা, যেগুলো বলছি না একদম সেগুলাই করবি, বুঝছ নাই?
ঠিক আছে,
ওর কাছে আমার মেয়ে রাখবো না।
ঠিক আছে, যেমনি বলবেন এমনি হইব।
হ, আর যদি ভুল করস না দেশ টাকা কিন্তু কেটে রাখবো, ঠিক আছে?
হইব না, হইব না।
আম্মু ভিতরে আসো।
চল ভিতরে যাই, তোরে সব কিছু দেখাই দিব, ঠিক আছে? কোনটা বেডরুম কোনটা কি। আয়।
আখি,
বলো।
আমি ফ্রেশ হতে গেলাম, টেবিলে খাবার দাও।
আচ্ছা যাও দিতেছি। আম্মু তাহলে তুমি বসো, তোমার জামাই খাবারটা আমি দিয়ে আসছি।
এই তো সুযোগ, যা যা আয়, তোর বাথরুমে জামাইয়ের আগে তুই বাথরুমে যাবি। আয় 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 আয়, এই যে এটা হলো বাথরুম, ওই যে দরজার পিছনে যা। হ্যাঁ হ্যাঁ ওইখানে থাক। আখি, আখি,
হ্যাঁ আম্মু।
বাবার কাজের মেয়েটা দেখছস?
কই না তো, আমি তো পাকা ঘরে ছিলাম।
সারা বাড়ি তো খুঁজলাম, দেখতেছি না তো।
সারা বাড়ি খুঁজছো, নতুন মানুষ কই যাইব?
কেমনে কমু, আমি রাইখে একটু পানি খেতে গেছিলাম। কুলসুম, কুলসুম,
আর ওয়াশরুমে তো তোমাদের জামাই গেছে।
জামাই গেছে?
হুম,
এই কুলসুম, কই গেল মাইয়াটা?
তোমার বইলে জানলে তোমার সাথেই তো আমি বসায় রেখে গেলাম।
আরে আমি বলছি তুই বয়, আমি একটু পানি খেয়ে আই.
আমিও তো কোথাও দেখলাম না।
জামাই জিগা তো দেখছিনি?
ওই দেখবো কখন, ওই তো আমাকে আগেই গেছে গা ফ্রেশ হওয়ার জন্য।
কুলসুম রে, এই কুলসুম,
কেমনটা লাগালা?
মারে তুই একটু সামনে যাই দেখ তো,
আচ্ছা আমি দেখতেছি, দাঁড়াও।
ভালো করে দেখিস। মাইয়াটা কই গেল? কিরে পাইছস?
না আম্মু, এখানে তো কোথাও নাই।
কই গেল মাইয়াটা? কত কুলসুম, মারে কই তুই? কিরে? হ্যাঁ বাথরুম যাও, বাথরুম যাওয়া যেতেছে না? কুলসুম
ম্যাডাম স্যার আমার এখানে আটকে রাখছিল, এই যে গামছা দিয়ে মুখ টুক বাইন্ধা রাখছে, আমি তো কোনো আওয়াজ দিতে পারি নাই।
হ্যাঁ জামাই, তোমার আমি কত ভালো জানতাম, সামান্য একটা কাজের লোকের দিকে তুমি চোখ দিছো। আমার মেয়ে কি দেখতে কম সুন্দর আছিল? সি সি সি, বাথরুমে।
কি বলতেছেন আম্মা? আমি
তুমি আর কথাই বলো না জামাই, কাজের লোক এসে দেখে তুমি চোখ সামলাতে পারো নাই।
এই মেয়ে, তুমি এখানে ঢুকছো কখন?
ও ঢুকছে কখন মানে কি? ওরে আমি চিনি না, ওরে আমি ছোটবেলা থেকে চিনি। কিছু কবি না তুই?
তুমি এই কাজটা কিভাবে করতে পারলা?
ওদিকে যাও,
আরে বুঝলাম না,
ওদিকে যা।
তুমি কি
তুমি আমার বললা আমি ফ্রেশ হইতাছি, তুমি খাবার দাও, আর এর ভিতরে কাজের মেয়ে নিয়ে গেলা গা।
তুমি তুমি এগুলো বিশ্বাস করো?
তোমার রুচি এতটাই নিচে নেমে গেছে।
বিশ্বাস করো না দেখে নিজের চোখ রেখে অবিশ্বাস করবো। সামনে যাও জামাই, সামনে যাও, সামনে।
দাঁড়াও আম্মু, পুরা কথা শুনতে দাও। ও যখন ফ্রেশ হইতে যায় তখন তো ও তোমার সাথে ওই জায়গায় বসা ছিল, আমি গেলাম পাকের ঘরে, তো ও কিভাবে গেল টয়লেটে?
আমি এখান দিয়ে যাইতেছিলাম রান্না করার দিকে, তখনই স্যার আমার টান দিয়ে ভেতরে নিয়ে গেছে।
সি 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 জামাই, এত খারাপ কি লাগে তুমি? হ্যাঁ চুপ থাকো তুমি।
আম্মা কথায় কথায় গায়ে হাত দিবেন না এইভাবে আম্মা।
তোরা আগেই কইছিলাম যে এই পোলার কাছে বিয়া হওয়ার দরকার নাই, না তুই ছেলেরে দেখে পাগল হয়ে গেছিস, ওর থেকে টাকাওয়ালা পোলা তোর পিছনে ঘুরছে। চরিত্র দেখছস? আমি তো আগেই পছন্দ করতাম না ওরে, খালি তুই বিয়া করছিস দেখে জামাই হিসেবে মানতাছি। হ্যাঁ আমার মাইয়া তোমার কাছে রাখবো না, আমার মেয়ে এক্ষুনি আমি লয়ে যাবো গা।
এই মেয়ে, তুমি ওয়াশরুমে গেছো কি জন্য?
অসময় কি জন্য কিছু তুমি তো টান দিয়ে নিয়ে গেছো।
আমি টান দিয়ে নিছি, আপনি দেখছেন?
দেখি না ওরে, আমি চিনি না, চিনি না ওরে আমি।
ও, ওর কথা বিশ্বাস করতেছেন আর আমার কথা অবিশ্বাস করতেছেন?
ওর কথাই বিশ্বাস করবো, কারণ ছোটবেলা থেকে ওরে আমি চিনি, ও আমার বান্ধবীর সাথে কাজ করছে, ওর মাও করছে।
আমি তো আর জীবনেও দেখি নাই, তুমি কেমন কইতাছো?
তুই গেছস আমার কয়টা বান্ধবী তুই চিনোস? হ্যাঁ বড় বড় কথা কস আবার।
তোমার কথা জানি আমার কেমন একটা প্যাঁচ লাগতেছে। আমার জামাই তো কখনো কারোর কোনো মেয়ের দিকে তাকাই না, আর এই মেয়ে টান দিয়ে লয়ে যাবো, রুচি এতই খারাপ।
ক্যামেরা তাকাইবো বাসায় এই পর্যন্ত কোনো মেয়ে আইছে? আগে তো পোলারা কাজ করছে, এখন আমি আজকে মেয়ে লই আইছি, আবার সুন্দরী মেয়ে।
আমার লাগেও তো কত জায়গায় যাইতেছে, আমার কত বান্ধবীরা তো আমার বাসায় আইতাছে।
তো সামনে বিয়ে করবো? হ্যাঁ কি রাখবো?
রাখো, আমি বলতেছি।
কোনো কথা বলবো না তুমি, এই চল।
হ্যাঁ রাখেন, এত উত্তেজিত হেন না। আমার ঘরে সিসি ক্যামেরা লাগানো আছে। আমি যদি এই মেরে হাত ধরে টাইনা যদি ওয়াশরুমে নিয়ে যাই তাহলে নিশ্চয়ই আমাদের সিসি ক্যামেরা ধরা পড়বে।
হ্যাঁ ঠিক বলছো।
কি রে তোরা তো সিসি ক্যামেরা লাগাইছিস, আমার তো একটা বার কইলি না।
হ্যাঁ,
কেন এটা তোমার বলতে যাবো?
তোমার মোবাইল নিয়ে আসো, মোবাইল নিয়ে আসো।
আমারে কবি না, আমি তোর মা না।
তুমি কি সবসময় আমাদের বাসায় থাকো নাকি?
আরে শোন, তুই কই যাবি? তুই তোর মার কথা বিশ্বাস করস না? আমি কি মিথ্যা কথা কমু তোরে?
তুমিও যেমন মিথ্যা কথা বলবো না, আমার স্বামীও কখনো আমার সাথে মিথ্যা কথা বলে নাই। হ্যাঁ, তার চরিত্র নিয়ে এখন কথা হচ্ছে। আমি সিসি ক্যামেরা চেক করবো।
তোর জন্মদাত্রী মায়েরা তুই অবিশ্বাস করস, বয় না হেরে।
চাপ। তুমি আমার মা ছিলে, এখন আমার স্বামী এক, বুঝতে পারছো?
শোন জামাই, তোমার কাছে সিসি ক্যামেরা লাগছে, আমার তো একবার বলার প্রয়োজন বোধ করবো না।
কেন আপনাকে বলবো?
আমি তোমার শাশুড়ি।
শাশুড়ি কি আমার বাড়িতে সিসি ক্যামেরা লাগাই এইটা করবো ওইটা সব কথাই জানাবো?
হয়েছে, চুপ করে দেখে নি।
শোনো, তোমার একটা কথা বইলা দিতেছি, যদি ও অপরাধী হয় ওর আমি পুলিশে দিব।
দিবে।
কি পুলিশে দেবা? ঠিক আছে, যা হয়েছে হয়েছে, আমি কারো কাছে কমু না, চল জামাই তোরা।
দাঁড়াও,
না আম্মা,
তোমার মার সময়ের ব্যাপার ভাববে আমি এগুলো কিচ্ছুই
এই
দেখছো, এই যে দেখো তোমার আম্মা এই মেয়ের ঘরে এই যে ওয়াশরুমে ঢুকাইতেছে। দেখো, দেখেন আম্মা, এই মেয়ের কে ওয়াশরুমে ঢুকাইতেছে
এটা কে?
কো, আমি তো কিছুই দেখি না।
এটা কে? এই মেয়ে তো আমি পুলিশে দিমু।
সরি ম্যাডাম, আমি কিছু করি নাই কা, আসলে আপনার আম্মা সব শিখাইয়া দিছি।
মিথ্যা কথা বলস কি লিগা? হ্যাঁ
ম্যাডাম সব তো আপনিই শিখাইয়া দিছিলেন। উনি বলছে যে আপনার হাজবেন্ডের সাথে যেন আমি এরকম কিছু একটা করি যাতে আপনাদের সংসারটা ভেঙে যায়।
দেখছো?
ছি ছি আম্মু, তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? হ্যাঁ, তোমার কোনো ক্ষতি করছে আমার হাজবেন্ড? না তোমার কাছে কখনো কিছুর জন্য গেছে? ওঠো, দাঁড়াও।
শোনো শোনো, দাঁড়াও, কি জন্য করছে আমি বুঝতে পারছি। তুমি মাঝখানে ছিলে না, দুই তিন মাস আগে তোমার আম্মা আসছিল, তারপর কি ছিল জানো? তাইলে শোনো, কি আসলো এখন আবার এই সময়? ও কি আইসা বললো তো তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ আম্মা, হঠাৎ করে আপনি?
আসছি একটা দরকারে। আমার মেয়ে কই?
ও একটু মার্কেটে গেছে।
ও ও নাই না?
না আচ্ছা বসেন আম্মা, কি বলবেন শুনি।
আর যেটা বলতে চাইছিলাম, ও থাকলে ভালো হইতো, এখন ও যখন নাই তোমারই বলে। জামাই, হঠাৎ করে না আমার কিছু টাকার প্রয়োজন, কারণ তুমি যদি দিতা অনেক ভালো হইতো। আমি এবার তোমাকে পরে ব্যাক করে দেবো।
আসলে হয়েছে কি আম্মা, এই মুহূর্তে আপনি চাইলেন টাকা, হাত পুরো ফাঁকা আম্মা।
জামাই বেশি না, মাত্র পাঁচ লাখ টাকা।
বুঝতে পারছি আম্মা।
জামাই তোমার কাছে আছে, আমি যাই নাই আসছি।
আম্মা এই মুহূর্তে আমার কাছে এতগুলো টাকা নাই আম্মা।
জামাই পাঁচ লাখ টাকা তো তোমার কাছে কোনো ব্যাপার না, তুমি তো যখন ইচ্ছা চাইলে দিতে পারো।
আম্মা আমি চাইলে দিতে পারতাম, কিন্তু আসলে আমার কাছে এতগুলো টাকা নাই এখন। আমার নতুন একটা ব্যবসা ধরছি তো, ওইখানে অনেকগুলো টাকা ইনভেস্ট করছি, আমার হাতে কোনো টাকাও নাই, ব্যাংকেও টাকা নেই আম্মা।
কি বলো জামাই, আমি অনেক আশা করে আসছিলাম,
বুঝতে পারছি আম্মা, থাকলে অবশ্যই দিতাম আম্মা।
একটু চেষ্টা করে দেখো না।
আম্মা থাকলে চেষ্টা করতাম, এখন নাই, চেষ্টা করতে করবো। আপনি বসেন, আমি চা দিই, বসেন।
চা না, আমার লেগে চা আনতে গেছিস। তোর কাছে আমি চা চাইছি? আইসি টাকার জন্য। ওর কাছে টাকা আছে, তারপরও দিব না। ওরা তো এমনি তো আমার পছন্দ না। কি দেখে যে মাইয়াটা পছন্দ করে বিয়ে করছে আল্লাহই জানে। ওর থেকে টাকা আলা পোলা আমার মাইয়ের পিছনে ঘুরছে, আমার মাইয়া ওইটার পিছনেই ঘুরছে। কি চেহারা, হুম। তোর কাছ থেকে আমার মেয়ে ছাড়াই নিয়ে যাবো। টাকা তো দিলি না, তোর কাছে মেয়ে রাখবো না। তুই তো আমার চিনুস না আমি কে, আমি শয়তানের খালা কি। আমার মাইয়ারে আমিই নিয়ে যাবো, পরে তুই পথে পথে কানবি। শয়তান একটা।
আম্মা চলে গেছে না? ঠিক আছে যাক। বুঝতে পারছো কি জন্য তোমার আম্মা এই কাজটা করছে আমার সাথে? হুম, আমার কি জন্য কালার বানাইতে চাইছে?
যা করছি ঠিকই করছি। আমি জানতাম তোমার কাছে টাকা আছে, তারপর তুমি আমার না করছো। ও তার আগের দিন রাতে আমার ফোন দিয়ে বলছে যে তোমার অ্যাকাউন্টে টাকা আছে, এর জন্যই আসছিলাম, সমস্যা পড়েই তো আসছিলাম, কিন্তু তুমি আমাকে না করছো। আর তোমার তো আগে থাকতে আমার পছন্দ না, এর জন্য আমি এটাই প্ল্যান করছিলাম।
শুনেন আম্মা, আপনার একটা কথা বলি, আপনি আমার শাশুড়ি, নাহলে আপনাকে আমি পুলিশে দিতাম। ও আপনার কথা শুনে এই কাজগুলা করছে, ওর কোনো দোষ নাই, দোষ হয়েছে আপনার। বেরোন আমার বাসার থেকে, আর কোনোদিন আমার বাসায় আসবেন না।
তুই আজকের পর থেকে আমার আম্মা ডাকবি না, আর মেয়ে বললে আমি তোরে পরিচয় দিব না।
তোমার মতো মা আমার আর দরকার নেই। হ্যাঁ
আয়, আর তোরে তো দেখালাম, আয় তুই খালি।
যাও তুমি, তুমি আর জীবন আমার বাসার সীমানা আসবে না।
আসলাম না তোর বাসায়, তোর বাসায় না আসলে আমার কি হইব? আয় আয়।
তুমি না কিছু মনে করো না, আম্মুর তরফ থেকে আমি মাপ চাইতেছি তোমার কাছে। হ্যাঁ, আম্মু যেই কাজটা করবে আমি কখনো বুঝতে পারিনি,
আজকে যদি সিসি ক্যামেরা না থাকতো কি হতো আজকে বলো?
তারপরে তোমার প্রতি আমার বিশ্বাস আছে তুমি কখনো এই কাজ করবে না।
তোমার চেহারা, তোমার চোখের দিকে তাকায় দেখছি অবিশ্বাসের একটা ছাপ চলে আসছিল।
না তারপরেও মনে করো এরকম একটা অবস্থা।
আচ্ছা যাও রুমে যাই।